চারপাশে ইটের তৈরি কোনো দেওয়াল নেই,তবু আমি বন্দী হয়ে আছি অদৃশ্য এক নীরবতার দেওয়ালে। কেউ কথা বলে না, কেউ হাত বাড়ায় না, কেবল স্তব্ধতা ঘিরে ধরে নিঃশ্বাসের প্রতিটি শব্দ। এই নীরবতা এত ভারী যেন বাতাসও আমার দিকে আসতে ভয় পায়। আমি জানালার পাশে দাঁড়াই, কিন্তু জানালা কেবল এক শূন্য ফ্রেম। সেখানে নেই কোনো আকাশ, নেই কোনো তারা, শুধু নিজের প্রতিবিম্ব, ক্লান্ত, অবসন্ন, ভাঙা মুখশ্রী। একাকিত্ব এতই তীব্র হলে নিজের ছায়াটাকেও অপরিচিত মনে হয়। দীর্ঘ রাত নেমে আসে, কিন্তু রাতও আমার সঙ্গী নয়। সে শুধু আরও এক স্তর অন্ধকার চাপিয়ে দেয় আমার বুকের উপর। বালিশে মাথা রাখলে মনে হয় শূন্যতার ভিতর ডুবে যাচ্ছি। কোনো তল খুঁজে পাই না, কোনো ভোর খুঁজে পাই না। এই নীরবতার দেওয়ালেই আমার কারাগার, যেখানে সময় দাঁড়িয়ে থাকে, শুধু আমি নিঃশব্দে পড়ি নিজের অসহায় অভিমানে, অবলিখিত শোক, অদম্য একাকিত্বের শ্বাসরোধ। হয়তো এভাবেই আমি একদিন মিশে যাব নীরবতার সঙ্গে। আমার নাম, আমার মুখ, আমার স্মৃতি সব হারিয়ে যাবে একটা শূন্য দেওয়ালের অদৃশ্য ফাটলের ভেতর।